যাননি তারাও জানেন, সেখানে গিয়ে যার সঙ্গে কথা বলবেন আগে বলবে, কিছু উত্তর দেবে না, আগেই বলবে বলো রাধে রাধে, তাই তো?
রাধে রাধে
তাহলে আজ যদি এটা বৃন্দাবন হয়, আজ যদি এটা বৃন্দাবন হয়, তাহলে সেই বৃন্দাবনের ব্রজবাসী হলাম আমরা, তাই তো? তাহলে সবাইকে কথা বলতে গেলেই বলতে হবে বলো রাধে রাধে।
রাধে রাধে।
তাহলে আমার সঙ্গে সবাই বলুন, প্রেম সে বলি রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, জয় শ্রী রাধে শ্যাম।
জয় হো জয় জয় হো জয় শ্রী রাধে।
তাহলে চলুন সবাই মিলে রাধা নাম করতে করতে আমরা বৃন্দাবনে চলে যাব। মায়ের একটু উলুধ্বনি উলুধ্বনি, রাধে রাধে। এত কম কেন? হ্যাঁ বাহ, খুব ভালো করে বাজাতে হবে কিন্তু। আচ্ছা একটা কথা বলি, এই যে আপনারা এখানে বসে আছেন, এই যে রাধা নাম করলে হরিনাম করতে গেলে আমাদের কি প্রয়োজন বলুন তো? যেটা এখানেও আছে, কি বলুন তো? হ্যাঁ, খোল আর করতাল, তাই তো? তাহলে আপনারা বলতে পারেন মা তোমার কাছে তো খোল করতাল আছে, তুমি বাজিয়ে কীর্তন করছো, আমাদের কাছে তো নাই, তাহলে আমরা কি দিয়ে করব? কিন্তু মা, হ্যাঁ বাবা হরিবল হরিবল, খুব সুন্দর। এটা কি বলুন তো মা? এটা করতাল, তাই তো? যেটা এক হাতে নয়, করে করে বাজালেই বাজে, তাই তো? তাহলে এটাও গোবিন্দ সেবায় লাগে করতাল। আর খোল কোথায়? খোল কোনটা? হ্যাঁ ঠিক একদম। এই যে দেহটা, পূর্ণ দেহটা, এই যে বদনটা, এটা একটা খোল। যেমন এই যে মাটির মৃদঙ্গ শ্রীখোল, যেমন বাজালে বাজায়, না বাজালে বাজে না। এই যে বাজাচ্ছি না বাজছে না, বাজালেই বাজবে। তেমনি এই দেহ খোলটা হরি নামে কৃষ্ণ নামে বাজালে বাজবে, না বাজালে বাজবে না। তবে দেখুন ইহজগতের খোল, ইহজগতের খোল আর এই শ্রীখোলের সঙ্গে আমাদের পার্থক্যটা কোথায় বললেন? তবে শুনে নেন, ভালো করে শুনে নেবেন। হ্যাঁ, ইহজগতের খোল কতদিন ভালো থাকে? বলছে না বাজে খোল, বাজে খোল। বাজে মানে দুটি শব্দের মানে, একটি হলে এই যে বাজাচ্ছে এটাকে বলে বাজে, আর একটা বাজে হচ্ছে যদি কেউ খারাপ হয়ে যায় তাকে আমরা বলি এই তুই বাজে হয়ে গেছিস, তুই পচা হয়ে গেছিস। তাহলে এটা কোন বাজে? বললেন এই দেহে যতদিন প্রাণ আছে ততদিন এই দেহ খোলটা ভালো। শুধু প্রাণ থাকলে হবে না, এই দেহে যতদিন কৃষ্ণ নাম হয় ততদিন এই দেহটা ভালো খোল।
হরি বল হরি বল
আর যেদিন কৃষ্ণ নাম না হবে, দেহ থেকে প্রাণ চলে যাবে, সেদিন এই দেহটা হয়ে যাবে পচা খোল। হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
তাই মহাজন কি বলছে জানো? শোনো, বাজে খোল বাজে খোল, সবাই মিলে।
বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে খোল,
আরে বাজে খোলে বাজে
কোন খোল?
এই যে খোল বাজছে কিসে? বললেন হরি নামে কৃষ্ণ নামে বাজে খোল বাজে খোল।
হরি নামে কৃষ্ণ নামে বাজে খোলে বাজে খোল।
হরি নামে কৃষ্ণ নামে বাজে খোল বাজে খোল।
তাহলে হরি নামে কৃষ্ণ নামে যে খোলটা বাজছে, তবে কতদিন ভালো থাকবে? কতদিন? বললেন এই দেহে প্রাণে আছে যতক্ষণ বাজে খোল বাজে খোল।
এই দেহে প্রাণে আছে যতক্ষণ বাজে খোলে বাজে খোল।
প্রাণ আছে যতক্ষণ বাজে খোল বাজে খোল।
তাহলে বোঝা যাচ্ছে এই দেহে যতদিন প্রাণ আছে ততদিন এই খোলটা বাজবে, আরে ততদিন ভালো থাকবে। আর যেদিন দেহের প্রাণ পাখি উড়ে গেলে হয় বাজে খোল বাজে খোল।
দেহের প্রাণ পাখি উড়ে গেলে হয়
কোনো কাজের নয়, কাজের নয়। হরি বল হরি বল ধ্বনি।
কাজের নয় কাজের নয়,
বাজে খোলে বাজে খোল।
তাহলে বোঝা গেল যে এই শ্রীখোল কতদিন ভালো থাকবে। তাহলে ভালো রাখার দায়িত্বটা আমার নিজের, এই দেহটাকে। সেটা কি করে ভালো রাখবো? বললেন যতদিন ভগবান এই বাক শক্তি রেখেছে ততদিন বদন ভরে কৃষ্ণ বলো, হরি বল হরি বল, ততদিন এই দেহটা ভালো আছে।
হরি বল হরি বল হরি বল।
আর কি খোল তো পেয়ে গেলেন, এইবার করতাল বাজান, জোরে জোরে বাজান। বাহ বাহ বাহ, ভালোই আছে করতালের জোর। হ্যাঁ, এইবার কি বলছি, করে করে তালে দিয়ে কি হয়? বললেন সবাই মিলে হরি বল হরি বল, সবাই বাজাবে। বলে করতালে বলে করতাল রাধে,
তালে বলে করতাল, আরে করতালে বলে
করতাল বলে করতাল,
আজি করে করে তাল দিলে হয় করতালে বলে করতাল,
করতাল, আরে করে করে তাল দিলে হয় করতালে বলে করতালে,
করে করে তাল দিলে হয় করতাল বলে করতাল,
আজি করতালে বলে করতাল,
করতালে বলে করতাল।
আজ করে করে তাল দিলে হয় করতালে বলে করতাল।
আরে করে করে তাল দিলে হয়,
হরি বল হরি বল ধ্বনি,
করতাল বলে করতাল, করতাল বলে করতাল,
আরে করে করে তাল দিলে হয়, আরে করে করে তাল দিলে হয়,
এই করতালে বলে করতাল।
করতালে বলে করতাল, করতালে বলে করতাল।
করতাল বলে করতাল।
তাহলে বোঝা গেল কি করলে এক হাতে বাজে না, কোনোদিন বাজবে না, দুটি হাত চাই, তাই তো? তাহলে করে করে তাল দিলে হয় করতাল, আর এই বদন হলো শ্রীখোল।
হরি বল হরি বল।
তাহলে এই শ্রীখোল আর করতাল বাজিয়ে যার যারটা বাজিয়ে সবাই মিলে রাধা নাম করবে। এই যে কীর্তনিয়ারা সবাই বলে মা, যে মায়েরা বাবারা একটু কৃষ্ণ নাম করো, তোমরা উলুধ্বনি দাও, করতালি দাও, এগুলো করলে কি হয় মা?
এগুলি করলে আমাদের কোনো লাভ নেই, যার যার তার তার। তাই তো বললেন ভক্তি যার কৃষ্ণ তার। যে যতটুকু এখান থেকে কুড়াতে পারবে, কারণ আজ আছি বেঁচে, কাল মরতেই হবে, চোখ যখন খুলেছে যেতেই হবে। তাহলে এই যে দেহটা গোবিন্দ আমার দিল, যেদিন ভব ছেড়ে চলে যাবে সেদিন ওই ভবকাণ্ডারি পারে দাঁড়িয়ে আছে, বৈঠা নিয়ে দাঁড়িয়ে আসতে, বৈঠা নিয়ে দাঁড়িয়ে আছে তো, সেদিন কিন্তু গেলেই জিজ্ঞাসা করবে যে এই যে কৃষ্ণ ভজিবার জন্মটা দিলাম, দেহটা দিলাম, আমার জন্য কতটুকু করলি রে?
হরি বল হরি বল।
তখন বলতে পারবে দয়াময় তুমি ভবের কান্ডারি, ভব পার করবে, দিয়েছো মানব কুলে সংসার কুলে জনম, সংসারে থেকে আর কতটুকু পারবো বলো? যেখানেই কৃষ্ণ কথা হয়েছে, হরি কথা হয়েছে, ভগবত কথা হয়েছে, ছুটে চলে গেছি, সেখানে গিয়ে ভক্ত সঙ্গ করেছি, ভক্তের চরণ ধুলা অঙ্গে মেখেছি, আর করতাল দিয়ে কৃষ্ণ নাম করেছি, এই দেহ খোল বাজিয়েছি। এই যতটুকু করে তোমার জন্য আমি এই যে করি গুছিয়েছি, এই করি তুমি নিয়ে আমায় ভবকাণ্ডারি পার করে দাও।
হরি বল হরি বল।
তাহলে বোঝা গেল মা, যেদিন শেষের দিনে যাব এ জগতের কোনো কিছু দিয়ে পার হতে পারবো না। তাই যা দিয়ে পার হতে পারবে যারটা তাকেই গুছাতে হবে। আমি তোমাকে গুছিয়ে দিব না, তুমি আমাকেও পারবে না, যারটা তাকেই গুছাতে হবে, সে শিশু হোক আর বৃদ্ধ হোক না কিনা। হ্যাঁ, তাহলে কি করে কুড়াবে? বললেন শেষের দিনের করি কুড়াতে গেলে এই হরিবাসরে বসে বললেন সকল কিছুকে কাম ক্রোধ লোভ মোহ মদ আশ্চর্য সকল হিংসা নিন্দা সকল কিছুকে দূরী করে মন ভরে প্রাণ ভরে কৃষ্ণ নাম করতে হবে। হরি বল হরি বল, তবেই করি গুছাবে।
হরি হরি বল হরি বল।
তাই চলুন সবাই মিলে রাধা নাম করতে করতে খোল করতাল বাজিয়ে আমার সঙ্গে রাধে রাধে বলবেন। প্রেম সে বলি রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয় হো
কয়জন দিলেন? হাত কোথায়? বড় করে তুলুন। রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাহু তুলে।
জয় হো
হ্যাঁ, বাঁকে বিহারী লাল কি জয়, শ্রী রাধে শ্যাম।
জয়
উলুধ্বনি উলুধ্বনি হরি বল।
হরি বল।
আর রাধে তেরে চরণোं की धूल जो मिल जावे, सच कहते हो राधे मेरा जन्म सफल हो भी जावे। बोली राधा रानी की
জয় হো।
রাধে রাধে। সবাই দিন করো তালি, কই বাচ্চা শুনি দেখি। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। লুধনি হরি
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয় করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয় করো।
राधे।